হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে হরপ্পার অধিবাসীদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র এবং যন্ত্রপাতি সম্পর্কে। তো আলোচনার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে আজকে টপিক সম্পর্কে আলোচনা শুরু করছি। তো বলেছে হরপ্পার অধিবাসীদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র ও যন্ত্রপাতি। সিন্ধু অধিবাসীদের বা হরপ্পা অধিবাসীদের ব্যবহৃত বিভিন্ন ধরনের যে গৃহস্থালির যে যন্ত্রপাতি এবং অন্যান্য যন্ত্রপাতি যে ব্যবহার করতো তারা, তা থেকে অনুমান করা যায় যে শহরের জনসংখ্যার বেশ একটি বড় অংশ হচ্ছে শিল্পে নিযুক্ত যে শ্রমিক এবং হচ্ছে কারিগরি শ্রেণীরই লোক ছিল। এবং সেখানে সাধারণত পাথর ও ধাতু দিয়ে হচ্ছে নানা ধরনের যন্ত্রপাতি তৈরি করা হতো। সেখানে ধাতুর মধ্যে তামার ব্যবহার কিন্তু সর্বাধিক ছিল। মানে পাথর ও ধাতু দিয়ে যে বিভিন্ন ধরনের যে যন্ত্রপাতি তৈরি করা হতো, ধাতুর মধ্যে তামার ব্যবহারটা কিন্তু সর্বাধিক ছিল। তবে সেই সময় কিন্তু হচ্ছে লোহার ব্যবহারের কোনো সন্ধান পাওয়া যায়নি। সেই সময় হচ্ছে তামার ব্যবহারই সর্বাধিক ছিল, সেখানে কিন্তু লোহার ব্যবহারের কোনো সন্ধান পাওয়া যায়নি। ধাতু শিল্প এবং পাথর খোদাই হচ্ছে অন্যতম শিল্প হিসেবে পরিচিত ছিল। এবং বলা হয়েছে যে এই সিন্ধু উপত্যকার মানুষজন তামা ও ব্রোঞ্জ দিয়ে কিন্তু অস্ত্রশস্ত্র তৈরি করতো। মানে সিন্ধু উপত্যকায় যে মানুষজন বসবাস করতো সেখানে তারা হচ্ছে তামা ও ব্রোঞ্জ দিয়ে যে সেখানে অস্ত্রশস্ত্রগুলি কিন্তু তৈরি করতো। এবং হচ্ছে যে তামা ও ব্রোঞ্জ দিয়ে তারা নানা ধরনের ছোট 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 মূর্তিও তৈরি করতো। তাদের হচ্ছে যে অস্ত্রশস্ত্রের মধ্যে উল্লেখযোগ্য ছিল হচ্ছে বর্ষা, কুঠার, তীরধনুক ও ছুরি। এগুলা যে অস্ত্রশস্ত্র তারা তৈরি করতো সেই অস্ত্রশস্ত্রের মধ্যে এগুলি হচ্ছে উল্লেখযোগ্য ছিল। এবং তারা পাথর কেটে গলার হচ্ছে হার সহ বিভিন্ন অলংকারও তৈরি করত এবং শৌখিন জিনিসপত্র ও পুঁথি তৈরিতে কিন্তু হচ্ছে দামি পাথর তারা হচ্ছে ব্যবহার করতো। মানে পুঁথি যে তৈরি করতো সেখানে তারা দামি পাথর ব্যবহার করতো। এই দামি পাথরগুলির মধ্যে ছিল হচ্ছে জেড, কার্নেলিয়ান, ল্যাপিস লাজুলি এবং এগেট। এগুলি হচ্ছে তারা ব্যবহার করতো, মানে দামি পাথরের মধ্যে এগুলি তারা ব্যবহার করত। এবং সিন্ধু অধিবাসীরা কাদামাটির পোড়ানো ইট তৈরিতে অভ্যস্ত ছিল। এবং যে সিন্ধু অধিবাসীরা বা হরপ্পার যে অধিবাসীরা তারা কাঠের চেয়ার, চৌকি, টুল তৈরিতেও কিন্তু ব্যবহার করত।
এবং হচ্ছে নৌকা তৈরিতেও তারা হচ্ছে যথেষ্ট দক্ষ ছিল। এবং দামি পাথর হিসেবে তারা হচ্ছে সোনা এবং হচ্ছে যে রূপার অলংকার ব্যবহার করতো, মানে দামি যে পাথর ছিল সেই হিসেবে তারা হচ্ছে সোনা ও রূপার অলংকার হচ্ছে ব্যবহার করতো। এবং যে গয়নাগুলি নির্মাণে তাদের হচ্ছে ছাঁচের ব্যবহার ও হচ্ছে হাতুড়ির ব্যবহার লক্ষ্য করা গিয়েছিল, মানে গয়নাগুলি যে নির্মাণ করতো সেখানে হচ্ছে ছাঁচের ব্যবহার এবং হাতুড়ির ব্যবহার লক্ষ্য করা গিয়েছিল। ডিডি কোসাম্বির মতে তিনি বলেছেন যে অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের তুলনায় তাদের যে অস্ত্রশস্ত্রগুলি ছিল সেগুলি হচ্ছে নিম্নমানের ছিল। ডিডি কোসাম্বির মত থেকে এটাই তিনি বলেছেন আর কি, যে সেখানে যে জিনিসপত্রের তুলনায় তাদের অস্ত্রশস্ত্র হচ্ছে নিম্নমানের ছিল। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার এই হরপ্পা অধিবাসীদের ব্যবহৃত অস্ত্রশস্ত্র এবং হচ্ছে যন্ত্রপাতির সম্পর্কে আজকের ক্লাসটি ছিল। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.